Good morning friend, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সোমবার, সোমবারে নতুন আর একটা দিন, নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকালবেলায় যা কাজকর্ম সবই করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে এই যে। আর গরমের সময় তো চুলটা খুলে রাখতেই পারতাম না। আর এখন এই যে মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হয়েছে, এখন আবার সুন্দর রোদ উঠেছে। তো যেসব জামা কাপড় আছে সব শুকিয়ে গেছে, আর যেগুলো শুকায়নি সেগুলো রোদে দেব। আর সমস্ত কাজ সব কিছু আমার হয়ে গেছে। সকালে যা বাসি কাজ থাকে, ঘর মোছা, বৃষ্টি হচ্ছিল একেবারে, আর ক্যামেরা অন করে তোমাদের দেখাতে পারিনি। সমস্ত কাজ করে একেবারে স্নান করে চলে এসেছি। আর চুলটা এই যে খোলাই আছে, আর যেহেতু এখন গরমটা নেই। আর এই যে এই ঘরের বিছানাটা কমপ্লিট গোছানো, দেখতে পাচ্ছ? এই যে এই চাদরটা খুব পছন্দের আমার। তো এই যে দেখো সব হয়ে গেছে। আর কালকের ভিডিওতে দেখেছো এই যে এখানটায় ছেলের বইটা রেখেছি। তো এই জায়গাটা একটু যেন মানে বেশি হয়ে গেছে। ছেলের ব্যাগ, ওই বই রাখার ওই যে র্যাকটা ওটা আছে, চেয়ারটা এখানে রাখি। আর ওই পেছনে এই যে এইখানটায় দেখো, এখানে কিছু বই টই আছে। আর ওপরে তো ঠাকুর। এই যে জায়গা ছোট হলে যা হয়। আর এই যে এই ঘরটা একদম পরিষ্কার, সিমসাম একদম। দেখো এই যে কিচ্ছু নেই, আলনাটা শুধু এখানটায় আছে, জামা কাপড় যা কিছু রাখার সেসব আছে। আর এই যে বিছানাটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে পরিষ্কার। এই সাইডটা দেখো, এই যে এই সাইডটা আলনাটা ছিল পরিষ্কার হয়ে গেছে। আর জানলার পাল্লা দুটো মানে এই যে খোলা যাচ্ছে, দেখছো? আর ওই যে ওইটা ল্যাম্পটা ছেলের ম্যাম দিয়েছিল। তো এই ঘরটা না একদম পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে ওই ঘরটা একটু যেন ওই যে বইটা আছে বলে, আর বুঝতেই পারছো এইটুকু থাকবেই। তো এইগুলো তো রাখতেই হবে, এগুলো তো রাখার আর কোনো জায়গা যেহেতু নেই, তো এখানেই থাক, না হলে। আর এই নিচের এই যে এইটা, এটা তো কালকের ভিডিওতে দেখলে সব তুলে পরিষ্কার করে দিয়েছি। কারণ কি বলতো, আমাদের অনেক আগেকার ঘর তো ড্যাম হয়ে যাচ্ছে খুব। আর ওই ঘরটা তো একদম সিমসাম পরিষ্কার হয়ে গেছে, যেহেতু সানসেট দিয়ে, ওই যে সানসেটটা দেখো, ওই যে ওইগুলো বাকি যেগুলো আছে সেগুলো পরিষ্কার করতে হবে, সব নামাবো দেখি। আবার রাখবো কোথায়, রাখারও তো জায়গা দরকার। আর এই দুটো ঘর খুবই ছোট। তো চলো এখন রান্না বান্না কমপ্লিট করি।
এই যে দেখো, এদিকে আবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর সাদা তেল দিয়েছি, এদিকে আলু ভাজবো। আর ডাল সিদ্ধ করা আছে, এই যে সামনেই দেখতে পাচ্ছ প্রেশার কুকারে মুসুরির ডাল সিদ্ধ করেছি, এতে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর আমি সাদা তেল দিয়েই আলুটা ভাজি, এই যে লবণ হলুদ দিয়ে দিলাম আলু ভাজাতে, একটু মচমচি করে ভাজবো।
আর ওইদিকে দেখো কড়াইয়ের তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস বানাবো। তো এই যে দেখো আলুগুলো ভেজে নিব। আর এই আলু ভাজার একটু তেল ছিল, তার ভেতরে আমি দুটো জিরে, কালো জিরে আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে এই যে ভেজে নিচ্ছি। এর ভেতর ডালটা সম্বরা দিয়ে দিব। আজকে একদম সিম্পল রান্না। তো এই যে মসুরির ডাল, আলু ভাজা আর আলু সিদ্ধ করেছিলাম, তার আলু সিদ্ধটা শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে এইভাবে মেখেছিলাম, খুব টেস্টি হয়েছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর ওই যে ওটস হয়েছে, আর তোমাদের দাদাভাইকে একটা ডিমের পোচ করে দিয়েছিলাম আর বাবুকেও দিয়েছি। সেই জন্য দেখো কড়াইটা আর মাজিনি, ধুয়ে নিয়ে ডিমের পোচ করেছিলাম। তো ভাবলাম দুপুরবেলায় আবার বাবু যদি খায় সেই জন্য কড়াইটা মাজিনি, পরে মাজবো। আর এই যে গ্যাসটা সব মোছা আছে, বাসন সব ধোয়া হয়ে গেছে, টেবিল মোছা সব কমপ্লিট, এখন কোনো কাজ নেই। এখন বসবো একটু ছেলেকে নিয়ে। তো বাবুর স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তো প্রজেক্টগুলো কমপ্লিট করতে হবে, ওদের স্যার আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। তো এই যে আইপ্যাডে দিয়ে দিয়েছি, ও দেখে দেখে ওগুলো করছে। আর ওর ম্যাম এসেছিলো, ম্যাম ওই সামনের যে পেজগুলো হয় সেই পেজগুলো লিখে দিয়েছে। তো বাবুকে কালার করতে হবে, আর বাকি এই যে লেখা, ছবি আঁকা এগুলো সব করতে হবে। এই যে দেখো পরিবেশ দিয়েছে, এগুলো পরিবেশের আছে, অঙ্ক, ইংরেজি, বাংলা সব কিছু আছে। এখন দেখছি পরিবেশটা বানাচ্ছে। এই যে দেখো, তো এই ছেলেকে নিয়ে এখন বসবো, অনেকক্ষণই ছিলাম, এই প্রজেক্টের অনেক কিছুই করা হয়ে গেছে। তারপরে দুপুরবেলা একটু মানে বাবুকে নিয়ে এক ঘন্টা মতো আমি ঘুমিয়েছিলাম। তো তারপরে ঘুমিয়েছি বলে দেখো এই যে চোখ মুখ ফুলে গেছে, আর খুব সুন্দর রোদ হয়েছিল দেখলে, তারপরে কিন্তু দুপুরবেলা বৃষ্টিও হয়েছে। আর এই যে দেখো বাবু ঘুম থেকে উঠলো, তো এখন আর ঘুমাবে না। আর আমি এই যে দোকানে চলে এসেছি, ঘুম থেকে উঠেছি না, আমারও চোখগুলো ফোলা ফোলা লাগছে। আর দোকানে এসে একটু আমি সাজুগুজু করেছি, সাজুগুজু না করলে একটু কেমন লাগে। আর এই যে দেখো আমার দোকানের সামনে দিয়ে এইখানে এই যে হাট বসছে, আর আজকে যেহেতু সোমবার হাটবার। আর এই যে দেখো দোকানে কাজকর্ম সব কিছু করার পরে এখন দোকান বন্ধ করে দেব, তো অনেকটা রাত হয়ে গেছে। আর আসার সময় হাট বলেছিলাম, হাটে থেকে অনেক কিছু নিয়ে এসেছি। এই যে দেখো তালশাঁস নিয়ে এলাম, আজকে প্রথম তালশাঁস এনেছি। তো আর বাবুর জন্য এই যে আঙুর এনেছি, লেবু এনেছি, শসা এনেছি, এই তিনটে ফলই বাবু খায়। আর আজকে না আপেল নেওয়া হয়নি। আর তালশাঁসটা বাবু খায় না, একদমই খেতে চায় না। তো এই যে তালশাঁস, লিচু, আম এগুলো না খেতে চায় না, কিছুতেই খায় না। আর বাকি যেসব ফল আছে সবই টুকটাক খায়। আর এই যে দেখো দোকান থেকে আসার পর একটু চা করেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন ছাড়ছেই না, একভাবে কদিন থেকে বৃষ্টি লেগেই আছে। তো বৃষ্টির জন্যই তো আগের ভিডিওতে দেখেছো আমি যে ঘরের এই অবস্থায় করলাম। তো একটু লাল চা করেছি। আর তোমাদের দাদাভাই ব্রেড এনেছিল, তো বাবু বললো আমাকে এভাবে সেকে দাও, খেতে ভালো লাগে। তো বাবু বললো একটু লাল চা দিয়ে ব্রেড খাবো।
আর এই যে দেখো সেকে দিলাম। আর আজকে অনেক দিন পর তোমরা গুলুকে দেখতে পাবে। এই যে দেখো মামার বাড়ি গিয়েছিল, মামার বাড়ি থেকে চলে এসেছে। তো আমি তাই বলছি যেন অনেক দিন গুলুকে না দেখে না একটু বড় বড় হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে তো, তোমরা তো অনেক দিন পর দেখলে, তোমাদের কি বড় বড় লাগছে গুলুকে দেখে? আমার কিন্তু লাগছে। আর এই যে দেখো তাই তাই দিতে বলছি, গুলু কিন্তু তাই তাই দিচ্ছে। আমার মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে। অনেক দিন পর দেখলাম, তোমরাও অনেক দিন পর দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে গুলুকে দেখে তোমাদের একটু বড় বড় মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে। আর একটু বেশি দুষ্টুমি হয়ে গেছে, শুধু একটু দুষ্টুমি করছে। আর এই যে দেখো তারপরে একটু বৃষ্টি হচ্ছিল, এই ঘরে এসে দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, নাহলে তো বিছানা টিছানা সব ভিজে যাবে। আর এইদিকে লাইটটা আছে বলে না বৃষ্টি হলে সেটা তোমাদের দেখাতে পারি, আর কারেন্ট না থাকলে তো দেখাতে পারি না। আর এই ঘরের এই লাইটের জন্য না এই ঘরটাতেও আলো হয়ে যায়। এই যে দেখো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে, তারপরে বাবু বলল আমাকে একটু গোলা রুটি বানিয়ে দাও, আমি সেই দিনকার মতো চিনি দিয়ে ঠেকে ঠেকে খাবো। তো সেই জন্য বাবুর কথা শুনে মা বলল যে তাহলে তাই করি। আর আজকে কিন্তু মা রুটি বানিয়েছিল না, মায়েরও শরীরটা একটু খারাপ করছে। তো মা বললো তাহলে রুটি করলে, মা রুটি করলে করা হয়ে যায়, তখন তো আর খাওয়া যায় না। আর বাবু বললো গোলা রুটি বানিয়ে দাও, সেই জন্য ভাবলাম ঠিক আছে তাই করি বাবুর পছন্দ মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর অনেকটা রাত হয়ে গেছে, বৃষ্টিটাও ছেড়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।